হে এভরিওয়ান, আজকে আমি স্টার্টিং করছি এখান থেকে আমার ব্লগটা। তো আজকে ফাইনালি আমার শ্যুট পড়েছে। তো প্রায় এক সপ্তাহ কি 2 সপ্তাহ পর আমি এখানে এলাম। তো আজকে ভীষণ তাড়াতাড়ি কল ছিল, যার জন্য আমি চার্জিংও করতে পারিনি। তো ব্লগ তার মধ্যেই করছি। দেখো অলরেডি আমার ফোন চার্জে, তো চার্জে দিয়েই
সকাল সকাল কল থাকার জন্য আমি খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। আর যেহেতু এটা আমার একদম নিয়ারেস্ট ছিল লোকেশানটা, সেই জন্য আমার প্রবলেম হয়নি। এখানে তোমরা যদি দেখে থাকো আমার সিরিয়ালটা, তাহলে প্রায় 6 মাসের বেশি আমার এখানে ট্র্যাকটা চলছে। তো সেই জন্য আমার এখানে লোকজন পুরো আমার ঘরের মতো হয়ে গেছে। তো সকাল সকাল এসে আগে ব্রেকফাস্ট দেখলাম আমার জন্য দেওয়া আছে, তো আমি একদম এসেই ফ্রেশ হয়ে জাস্ট ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। আর দেখো এটা হচ্ছে আমার রুম, মানে শুধু এটা আমার নয়, আমার সাথে আমার আরও অনেক সদস্য আছে যারা একসাথে আমরা এই রুমটাকে শেয়ার করি। তো চলো এবারে গিয়ে আগে আমি মেকআপটা করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো মেকআপ আর ড্রেসটা আমাকে ম্যান্ডেটারি আগে করে নিতে হবে। আফটার অল যে কোনো সময় আমার কল আসতে পারে, তো আমাকে সেটে যেতে হবে। তো সেই জন্য আমি আগে মেকআপটা করে নিচ্ছি। আর মেকআপ করতে করতে আমরা প্রচুর গল্প করি, বিশেষত এই দাদার সাথে আমরা প্রচুর বকবক বকবক করতে থাকি, সারাদিনের গল্প চলে। তো সেই করতে করতে প্রায় অনেকটা সময় কেটে যায়। কথা বলতে বলতে এখানে আমার মেকআপটা অলমোস্ট ডান হয়ে গেছে। যেহেতু আমার ক্যারেক্টারটা নার্সের থাকে, তো সেই জন্য আমার কোনো হেভি মেকআপও হয় না, নমিনাল একটা মেকআপ লুক থাকে। তো যাই হোক, এবারে চলো ড্রেস পরে নেওয়া যাক। মেকআপ করতে করতে তো প্রথমত অনেকটাই টাইম লেগে যায়, কিন্তু যেহেতু এখানে আমার মেকআপটা খুব নমিনাল হয়, সেই জন্য আজকে আমার খুব তাড়াতাড়ি মেকআপ হয়ে গেছে। আর দেখো এত বাজে আয়নাগুলোর অবস্থা, যেটা আমি প্রায় ক্লিপটা নিতে নিতেই ভাবছিলাম, বাট কিছু করার নেই, আমি ওর মধ্যেই নিয়ে নিয়েছি। তো এবার ড্রেসটাকে চেঞ্জ করে নেওয়া যাক। যেহেতু আজকে আমার অনেকটা তাড়াতাড়ি কল ছিল, সেই জন্য আমার হাতে অনেকটা সময় ছিল। আমি সেই জন্য ভাবলাম যে একটু বেশি করে ক্লিপ নেওয়া যাক, কি রাখি আর না রাখি সেটা দেখার জন্য। তো দেখলাম আমার ড্রেসটা ওখানে ঝোলানো ছিল, মানে আমার ড্রেস অলরেডি আয়রন করা ছিল। আমি ড্রেসটাকে পরেও নিয়েছি। আর পরার পর আমি দেখলাম আমার রুমে এসে আমার স্ক্রিপ্ট দেওয়া আছে। তো স্ক্রিপ্টটা জাস্ট দেখলাম, আজ আমার তেমন কোনো সিন নেই, খুব ছোট একটা সিন ছিল, সেই জন্য জাস্ট আমি রিল্যাক্সে ছিলাম একদম। আর সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছিলাম একটুখানি চা। চাটা কমপ্লিট করতে করতে আমি দেখলাম আমার জন্য লাঞ্চ চলে এসছে, তো আমি লাঞ্চটাও করে নিলাম। আফটার লাঞ্চ আমি দেখলাম এখানে আমাদের সমস্ত কিছু সেট রেডি হচ্ছে। আর এটা আমার আউটডোর শ্যুট ছিল, যেহেতু আমি প্রত্যেকবার ইনডোরই করে এসেছি, এটা আমার ফার্স্ট টাইম আউটডোর ছিল। তো আউটডোর কমপ্লিট করে আমি জাস্ট চলে এসেছি। আর আসার সাথে সাথে দেখছি ইশু এখানে চলে এসছে। আর দেখো ইশুর রিয়াকশানটা, মানে ও প্রচণ্ড খুশি। শ্যুটে আসার সাথে সাথেই ওর ঠিক এরকমই একটা মুড থাকে যে ও খুব আনন্দিত, খুব খুশি। বাট যখনই ওকে পড়তে বসানো হয় তখনই ওর মুখটা কালো হয়ে যায়। বাট আজকে আমি ছিলাম তো ভীষণভাবে ফাজলামো মারছিলাম আমরা দুজনে। তো যাই হোক, ওর সাথে আমার অনেকটা সময় কাটানো হয় আর অনেক ভালো একটা বন্ডিং তৈরি হয়ে গেছে। দেখো জাস্ট ও সব সময় এরকমভাবেই আমার সাথে ছ্যাবলামো মারতে থাকে। তো এবারে ইস্যুর জন্য একটুখানি রিলস করতে বাইরে গেছিলাম, রিলস করে নিয়েছি। তো আমার একটা সিন যেহেতু হয়ে গেছে, তো ওই জন্য আমরা সেকেন্ড সিনের জন্য চলে এসেছি। আর দেখো কি সুন্দর জায়গাটা জাস্ট লাগছে না। আমি যেহেতু এর আগে আউটডোর শ্যুটটা করিনি, তো আমি সেই জন্য এই লোকেশানটায় আসিনি। লোকেশানটা আমি দেখেছিলাম একদম আমাদের সেটের গায়েই এই লোকেশানটা, বাট আমি ফার্স্ট টাইম এখানে ইন করলাম। আর দেখো এখানে সমস্ত আর্টিস্টরা রয়েছে, তো আর্টিস্টদের সাথে সাথে আমিও ছিলাম। আর সবাই মিলে এক এক করে ক্লোজ সিন ছিল, তো সেই সিনগুলোকে কমপ্লিট হতে প্রায় আধা ঘন্টা মতো টাইম লেগে গেছে। আর এত কিছুর মাঝখানে আমার শ্যুটটা কমপ্লিটও হয়ে গেছে। এবার ইস্যু যাবে শট দিতে। তো ইস্যুকে বললাম একটু টাটা করে দিতে, কিন্তু ও যা দুরন্ত, নাচানাচি করতে করতেই সময় কাটিয়ে দিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এখনের মতো টাটা।